নমস্কার, আজ আমরা গোবিন্দ দাসের অভিসার পর্যায়ের দুটি পদ নিয়ে আলোচনা করব। প্রথম পদ কণ্টকগাড়ি কমল সমপদ তল মঞ্জির চিরই ঝাঁপি এবং দ্বিতীয় পদ মন্দির বাহির কঠিন কপাট চলইতে শঙ্কিল পঙ্কিল বাট। প্রথম পদ কণ্টকগাড়ি কমল সমপদ তল মঞ্জির চিরই ঝাঁপি, গা গড়ি বাড়ি ঢাড়ি করি পিছল চলতহি অঙ্গুলি চাপি, মাধব তুয়া অভিসারক লাগি দুতর পন্থ গমনধ্বনি সাধয়ে মন্দিরে যামিনী জাগি, করযুগে নয়ন মুদিচল্লু ভামিনী তিমির পয়ানক পাশে কর কঙ্কন পণ ফণিমুখ বন্ধন শিখয় ভুজগ গুরু পাশে, গুরুজন বচন বধির সমমানয় আন শুনই কহ আন পরিজন বচনে মুগধি সমহাসয় গোবিন্দ দাস পরমান। অর্থাৎ কণ্টক গাড়ি কমল সমপদতল, কাঁটা পুঁতে পদ্মের ন্যায় পায়ের তলা, মঞ্জির চিরই ঝাঁপি, নুপুরকে বেঁধে নেওয়া হয়েছে চির অর্থাৎ কাপড়ের টুকরো দিয়ে যাতে শব্দ না হয়। গাগরি বাড়ি ঢাড়ি করি পিছল, গাগরি বাড়ি কলসির জল ঢাড়ি করি পিছল মাটিতে ঢেলে তাকে পিচ্ছিল করে চলতহি অঙ্গুলি চাপি, সেখানে পা টিপে টিপে চলার অভ্যাস করছেন শ্রীরাধিকা। মাধব তুয়া অভিসারক লাগি, হে শ্রীকৃষ্ণ তোমার অভিসারের নিমিত্তে আমার এই প্রস্তুতি, আমার এই গৃহ প্রস্তুতি। দুতর পন্থ গমনধ্বনি সাধয়ে মন্দিরে যামিনী জাগি, দুস্তর পথ যাওয়ার উদ্দেশ্যে রাত্রিবেলা মন্দিরে অর্থাৎ গৃহে রাত জেগে প্রস্তুতি চলছে শ্রীরাধিকার। করযুগে নয়ন মুদিচলু ভামিনী, দু চোখ হাত দিয়ে ঢেকে নিয়েছে শ্রীরাধিকা, তিমির পয়ানক পাশে অন্ধকারে ভ্রমণ শেখার আশায়। কর কঙ্কন পণ ফণিমুখ বন্ধন শিখয় ভুজগ গুরু পাশে, নিজের হাতের কঙ্কনকে শ্রীরাধিকা বন্ধক দিয়েছে ভুজ ভুজগ গুরু অর্থাৎ সাপের ওঝার কাছে সাপের মুখ বন্ধ করার মন্ত্র শেখবার জন্য। গুরুজন বচন বধির সমমানয় আন শুনই কোন আন, গুরুজনের উক্তি সে শুনিয়াও শুনতে পায় না, এক বললে আর এক উত্তর দেয়, বধির অর্থাৎ বোবার কালার মতো সে নিজেকে দেখায়। পরিজন বচনে মুগধি সম হাসই গোবিন্দ দাস পরমান, পরিজন অর্থাৎ প্রিয়জনের কথাতে মুগ্ধ হয়ে হাসে গোবিন্দ দাস পরমান, অর্থাৎ গোবিন্দ দাসের সাক্ষী। দ্বিতীয় পদ। মন্দির বাহির কঠিন কপাট, চলইতে শঙ্কিল পঙ্কিল বাট, তহি অতি দূরতর বাদল দোল, বাড়ি কি বারয় নীল আঁচল, সুন্দরী কইছে করবি অভিসার, হরি রহমান সে সুরধ্বনি পার। ঘন ঘন ঝন ঝন বজ্র নিপাত, শুনইতে শোভনে মরম জড়ি জাত, দশ দিশ দামিনী দহন বিথার, হেরইতে উচকই লোচন তার। ইথে যদি সুন্দরী তেজবি গেহ, প্রেমক লাগি উপেক্ষবি দেহ, গোবিন্দ দাস কহ ইথে কি বিচার, ছুটিল যে বান গিয়ে যতনে নিবার। মন্দির বাহির কঠিন কপাট, মন্দির বাহির কঠিন কপাট অর্থাৎ ঘরের বাইরের দরজা প্রথম বাধা। ঘরের বাইরের দরজার কপাট অত্যন্ত কঠিন, আর এটাই প্রথম বাধা। চলইতে শঙ্কিল পঙ্কিল বাট, চলার পথ শঙ্কাপূর্ণ, কর্দমাক্ত, পাঁকযুক্ত। তহি অতি দূরতর বাদল দোল, এর ওপর যদি তৃতীয় কিছু বাধা থেকে থাকে সেটা হচ্ছে এই দূরতর বাদল দোল, অর্থাৎ এই বর্ষণ, এই বীভৎস বর্ষণ। বাড়ি কি বারয় নীল আঁচল, তোমার নীল শাড়ি কি এই বর্ষণ রক্ষা করতে পারবে? সুন্দরী কইছে করবি অভিসার, হরি রহমান সে সুন্দরী সুরধ্বনি পার। সুন্দরী তবুও অভিসারে যাবে, হরি আছে, তার কান্ত আছে মানস সুরধ্বনির পারে। ঘন ঘন ঝন ঝন বজ্র নিপাত, ঘন ঘন ঝন ঝন বজ্র নিপাত, অর্থাৎ বৃষ্টির যে ধারা, বৃষ্টির যে প্রবল বর্ষণ, সেইটার একটা চিত্র এখানে গোবিন্দ দাস আঁকার চেষ্টা করেছেন। শুনইতে শোভনে মরম জড়িজাত, এই যে অবস্থা যেন কান ফেটে যায় শুনতে গেলে। দশ দিশ দামিনী দহন বিথার, অর্থাৎ বিদ্যুতের যে প্রভা সেটা দশ দিকে খেলে যাচ্ছে। হেরইতে উচকয় লোচন তার, দেখলেই চোখ চমকে ওঠে এমন অবস্থা। ইথে যদি সুন্দরী তেজবি গেহ, এতে যদি সুন্দরী তুমি গৃহ ত্যাগ করো, প্রেমক লাগি উপেক্ষবি দেহ, প্রেমের জন্য তোমাকে দেহ অর্থাৎ নিজেকে বলিদান দিতে হবে, তুমি মারা যাবে। গোবিন্দ দাস কহ ইথে কি বিচার, গোবিন্দ দাস বলছেন এখন কি আর বিচার চলে? ছুটিল বান গিয়ে যতনে নিবার, অর্থাৎ জ্ঞান নিঃসৃত তীর যা একবার যে ছেড়ে গেছে তার কখনো ফিরে আসবে না, তার কখনো ফিরে আসে না। তেমনভাবে শ্রী রাধাকেও আটকানো সম্ভব নয়, সে অভিসারে যাবেই।